চিরা ধানগুলো একটু ভেজে নেব, ভালো করে ভেজে নেব। নিয়ে দেখতেই থাকো। চিরার ধান ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিরা এখন চিরাগুলা কুটে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে চিরাগুলা কুটতেছি এখন। হাতের লোকাল চিরা খেতে খুব সুস্বাদু, একটা সুন্দর একটা রেসিপি। চিরা কুটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিরাগুলা খুব সুন্দর হয়েছে। এখন চিরাগুলা ঝেড়ে নেব, সকালে নাস্তা হয়ে যাবে চার সাথে। সুন্দর।
চিড়াগুলা রেডি হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে। এখন চার সাথে খাবো সবাই মিলে। তোমরা চাইলে খেতে পারো।